Guys, এটা হলো আমার বর্তমানে পিসি। এই পিসি দিয়ে কিন্তু এই প্রথমবার আজকে আমি গেম খেলতে যাইতেছি। আর আপনারা জানেন যে দীর্ঘ দুই আড়াই মাস আগে আমি এই পিসিটা বিল্ড করছিলাম, আর সেটা নিয়েও কিন্তু একটা ইউটিউবে ডেডিকেটেড ভিডিও আপলোড করছিলাম। আর সেই ভিডিওটা কিন্তু প্রায় সাতাশি হাজার মানুষ দেখছেন, আর সেখানে কমেন্ট করছেন যে পিসি দিয়ে গেম প্লে করে ভিডিও আপলোড দেন। সত্যি কথা বলতে এই দুই মাস আমি পিসি দিয়ে গেম প্লে করে সেটা আবার আপলোড দেইনি এই জন্য যে কারণ আমি পিসি দিয়ে একদমই গেম খেলতে পারি না। কিন্তু বর্তমান সময় মনে হচ্ছে যে এখন আমি পিসি দিয়ে মোটামুটি একটু একটু খেলতে পারি, এতটা বেশি একটা পারি না, পারি আর কি। যেহেতু তোমরা সবাই এত রিকোয়েস্ট করতেছো তাই আমি প্রথমবারের মতো পিসি দিয়ে গেম প্লে করবো আজকে। আর গাইস, এটাই হলো আমার গেমিং হেডফোন। এক একজনের এক একটা ভালো লাগে, আমার এটা ভালো লাগছে তাই আমি এটাই নিয়েছি। চলো আগে হেডফোনটা কানে লাগাই নেই, তারপর দেখা যাক। গাইস, এইদিকে আমার হেডফোন কানে লাগানি শেষ। চলো এই যে গাইস, এটা হলো আমার কিবোর্ড আর এটা হলো আমার মনিটর। গাইস, এখন দু একটা রিফ্রেশ মারবো, কেননা হবাই পিসিটা অন করলাম, আর এই জন্য কয়েকটা রিফ্রেশ মারলে পিসিটা ক্লিয়ার থাকবে আর ভালো চলবে, স্মুথ চলবে। তো এদিকে আমার পিসি রিফ্রেশ মারা শেষ, আমরা সরাসরি চলে যাব ফ্রি ফায়ারের ভিতরে। গাইস, আমি কিন্তু ব্লু স্টেক দিয়ে খেলতেছি, অনেকে এমএসআই দিয়ে খেলে, আমি ব্লু স্টেক দিয়ে খেলতেছি। আর গাইস, আমি কিন্তু ব্লু স্টেক ফাইভ দিয়ে খেলতেছি, এটা কিন্তু লেটেস্ট ভার্সন। অনেকে আছে ব্লু স্টেক ফোর দিয়ে খেলে, আমি এখানে ফাইভ দিয়ে কিন্তু খেলতেছি। দেখো গাইস, এখনো লোডিং হইতেছে, ফ্রি ফায়ারে ঢুকাইতেছে না। ভাই কি আর কইতাম, গরিব মানুষের পিসি ভালো পিসি না, তাই একটু লোডিং হইতেছে, কিছু করার নাই, স্বামী বিদেশ। তো গাইস, এদিকে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ারে ওপেন হয়ে যাচ্ছে, এখানে লেখা আছে গারেনা। চলো দেখা যাক, এই যে গাইস লোডিং হইতেছে, এত সময় লাগে কেন গাইস? দেখো গাইস, এদিকে কিন্তু লগ ইন হয়ে গেছে আমার আইডিতে। এদিকে নতুন ইভেন্ট চলতেছে, দেখো আমি ইভেন্টগুলো কাইটে নই আগে। গাইস দেখো, আমি তোমাদের সরাসরি দেখাইতেছি, এটাই হলো আমার আইডি আর এটাই হলো আমার পিসি। তো প্রথমে কি দিব তোমাদের জন্য একটু লাভ ভালোবাসা। গাইস, আমি তোমাদের এত ভালোবাসা দিতেছি, প্লিজ সবাই ভিডিওটিতে লাইক করো, অবশ্যই কমেন্ট করো। আর গাইস, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো গাইস চলো আগে এখানে দু একটা ইমোট দিয়ে নেই। ও মাই গড, আমার আইডিতে ম্যাক্সের ইমোট আছে ভাই, চিন্তাই তো করা যায় না। ও কি আরও আছে ম্যাক্সের ইমোট? ওরে বাবা, দেখো গাইস করা লাগতেছে না, সে লাগতেছে না। চলো গাইস, এবার আমি তোমাদের দেখাই আমি কোন সেটিং দিয়ে গেম প্লে করি। এই দেখো এদিকে ডিসপ্লে যাই, এই দেখো আলট্রা দিয়ে গেম খেলতেছি গাইস। আমি কিন্তু আলট্রা সিলেক্ট করে রাখছি। আর আমার এফপিএস কত দিছে এতে দেখো, দুইশো সাঁইত্রিশ, দুইশো চৌত্রিশ আর দুইশো, মাঝে মাঝে আবার একশোর নিচেও নামে, মানে অনেক সময় আপ ডাউন করে আর কি। এই যে দেখো এখন একশো উনআশি ধরছে, তো এইভাবে চলে আর কি, অনেক সময় আপ ডাউন করে। চলো গাইস, এবার আমি ওবিএসটা ওপেন করি, কেননা গাইস আমি এক হাত দিয়ে ফোন ধরে আরেক হাত দিয়ে তো আমি গেম খেলতে পারবো না, আমার গেম খেলার জন্য দুই হাতই প্রয়োজন।
এজন্য আমি ওবিএস চালু করব, আর ওবিএস দিয়ে স্ক্রিন রেকর্ড করে সেটা আমি তোমাদের পরে দেখাবো। দেখো গাইস, এদিকে কিন্তু আমার ওবিএস চালু হয়ে গেছে। এখন যারা ওবিএস বোঝো না তাদেরকে একটু বলি, ওবিএস হচ্ছে পিসি দিয়ে স্ক্রিন রেকর্ড করার জন্য সবথেকে ভালো একটি অ্যাপ। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যারা পিসি দিয়ে গেমিং কন্টেন্ট ক্রিয়েট করে তাদের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট এই ওবিএস ইউজ করে, যেমন B two K, B N L, white triple four, Vincenzo, এবং কি বাংলাদেশের ইসকাব্য, gaming with Talha, gaming with Jihad, এছাড়া যত বড় বড় ইউটিউবার আছে সবাই এই ওবিএসটা ইউজ করে। চলো গাইস, এখন আমি তোমাদের একটা গেম প্লে করে দেখাই দিই দীর্ঘ দুই আড়াই মাস প্র্যাকটিসের পর আমার গেম প্লের হাত কেমন হইলো। তো গাইস, এদিকে কিন্তু আমি বিয়ার র্যাঙ্ক স্টার্ট দিয়ে দিতেছি। আর গাইস, এই বিয়ার র্যাঙ্ক স্টার্ট হইতে ভাই কি সময়টা লাগে বলার মতো না। সত্যি কথা বলতে বর্তমানে পিসি লবি এবং ফোন লবি দুইটাই আলাদা। এই আলাদা থাকার কারণে পিসি প্লেয়ার খুঁজে পাওয়া যায় না। চলো স্টার্ট হইতে হইতে আবারও তোমাদের আমার পিসিটা ঘোরায় দেখাই। দেখো এটা হচ্ছে আমার কিবোর্ড, আর কিবোর্ডের নিচে হইছে আমার পিসি। দেখো আমি তোমাদের মেন পিসিটা দেখাইতেছি, এটাই কিন্তু গাইস আমার মেন পিসি। গাইস গরিব মানুষ, এগুলো দেখে লাভ নাই, কোনো রকম আর কি দুই একটা চটপটির দোকানের থেকে লাইট নিয়ে আইয়া এখানে লাগাই দিছি, আর এইগুলোই আর কি জ্বলতেছে। আর এছাড়া আর কিছুই নাই গাইস, এইগুলো হুদাই, এইগুলো লাইট লুইট দেখতেছো না গাইস, এগুলো হুদাই, এগুলো কোনো কাজেরই না। দেখো গাইস, এখনও কিন্তু আমার ম্যাচ স্টার্ট হয় না। আর এটা হচ্ছে আমার মাউথ, কি কয় মাউস, সরি মাউস, আমি মাউথ কয়ে ফেলেছি। দেখো গাইস, এই যে মাউস, আর এখানে কিন্তু মোটামুটি ভালোই আছে। এটা হচ্ছে গেমিং মাউস, এটা হচ্ছে আমার একটা ভাই গিফট করছে, জাহিদুল ভাই। আর গাইস এদিকে একটা ছোট্ট ফ্যান আছে, খাসা ফ্যান, এটা শুধুমাত্র আমি গেম খেলতে লাগাই, আর কোনো কিছুতে ব্যবহার করি না। দেখো গাইস, এদিকে কিন্তু আমার এক মিনিট প্লাস হয়ে গেছে, এখনও স্টার্ট হয় নাই। আমি কি করব, এখান থেকে সুন্দর করে গেমটা কাইটে দিব। দেখো গাইস, এইখান থেকে আমি ম্যাচ মেকিংটা কাইটে দিলাম, কেননা গাইস না হলে কিন্তু আমার ম্যাচ স্টার্ট হইতে দুই ঘন্টা লাগবে। তাই আমি এখান থেকে কি করব, এই কাস্টম ম্যাচ খেলবো, ঠিক আছে। দেখো গাইস, এদিক দিয়ে কিন্তু আমি কাস্টমটা বানাইতেছি। গাইস একদম সরাসরি কাস্টমের ভিতরে জায়গা। দেখো গাইস, এদিকে কিন্তু আমার কাস্টম বানানো শেষ। আর এদিক থেকে কি করব, একজনকে আমি ডাক দিব, ঠিক আছে, একজনকে ডাক দিব, যেই আসবো আমি তার সাথে কাস্টম খেলবো। আর গাইস যেহেতু এখন আমি কাস্টম খেলবো, আর কাস্টম খেলতে গেলে কিন্তু আমার দুই হাতি লাগবে, এই জন্য আমি সরাসরি কি করব, পিসির স্ক্রিনে চলে আসবো। দেখো গাইস, আমি কিন্তু পিসির স্ক্রিনে চলে আসছি, আর আমার ফোন ক্যামেরা কিন্তু অফ করে দিয়েছি, কেননা এক হাতে ফোন ধরে আরেক হাতে কিন্তু গেম প্লে করতে পারবো না। আর গাইস আরেকটা কথা বলে রাখি, প্রথমে যে কাস্টমটা বানাইছি ওইটা কিন্তু সোলোতে বানাইছিলাম, আর ওইটা কিন্তু কিছুক্ষণ আগেই তোমাদের মোবাইলের ক্যামেরাতে দেখাইলাম, কিন্তু ভুলবশত সেটা কাইটে যায়, তাই আবার নতুন করে এই কাস্টমটা বানাইলাম। তো এইটা নিয়ে অনেকে অনেক কথা বলতে পারো, এই জন্য আমি নিজে তোমাদের ক্লিয়ার করে দিলাম। আর গাইস এই কাস্টমটা কিন্তু আমরা র্যান্ডম প্লেয়ারের সাথে খেলতেছি। শিফাত ভাই, এটার আমি কখনোই চিনি না। অনেকে আবার বলতে পারো এটা স্ক্রিপ্টেড ম্যাচ, সত্যি ভাই এটা কোনো স্ক্রিপ্টেড না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য ম্যাচ, যেমনটা আমি খেলি তেমনটাই তোমাদের দেখাইতেছি। আর গাইস এইখান থেকে কিন্তু আমি M ten, M P forty আর ডেজার্টি নিয়ে নিলাম, আর ক্যারেক্টার স্কিল অফ করে দেওয়া হয়েছে। আর গাইস এদিকে কিন্তু কাস্টমে ঢোকার পরে আমার ক্যারেক্টারটাও চেঞ্জ হয়ে গেছে।
এখানে কিন্তু অনেকগুলো ক্যারেক্টার সিলেক্ট করা যায়, কাস্টমের জন্য একটা, বিআরের জন্য একটা, সিএস এর জন্য একটা। তো আমি এইটা সিলেক্ট করে রাখছিলাম কারণ অটোমেটিক ক্যারেক্টার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো গাইস আমি কিন্তু আবারও বলে দিতেছি, আমি কিন্তু নতুন প্লেয়ার তেমন একটা পারি না, যতটুকু পারি ওইটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। আমার কিন্তু মুভমেন্ট স্পিড খুবই খারাপ। তো যাই হোক, এখানে কিন্তু আমি ডেজার্ট ইগল দিয়ে মারার চেষ্টা করতেছি, কিন্তু ডেজার্ট ইগল দিয়ে লাগতেই আসে না। আর আমার মুভমেন্ট স্পিডের দিকে তাকায়ও না গাইস, আমি কিন্তু এই ভাই মাইরে দিছে তোর ভাই, এটা কি হইলো ভাই, একদম হেডশট মেরে দিছে। তো যাই হোক, প্যারা নাই চিল, আমরা কিন্তু নেক্সট রাউন্ডটা ঠিকই জিতে নিব। তো এদিক থেকে আমি কি নিব, এবার আমি ডাবল স্নাইপার নিব। দেখো গাইস এখান থেকে কিন্তু আমি ডাবল স্নাইপার নিয়ে নিয়েছি। এখন দেখা যাক আমি কি এই রাউন্ডটা বের করতে পারবো কিনা। দেখো গাইস তোমরা অনেকে মনে করো যে পিসিতে স্নাইপার চালানো খুবই সহজ, আসলে কি সহজ কিনা সেটা তোমরা দেখতে পারবা। কেননা গাইস আমি কিন্তু নতুন খেলতেছি, হ্যাঁ মাত্র দুই আড়াই মাস ধরে খেলতেছি, তার ভিতরে গেম খেলি প্রায় আধা ঘন্টা এক ঘন্টা করে দিনে। একটা শট, আরেকটা শট, আরেকটা শট, এক ও ভাই সাব, ফাইনালি কিন্তু আমরা এখান থেকে একটা রাউন্ড বের করে ফেলছি। কিন্তু আমি কিন্তু ওয়ালের ভিতরে ফাইসে গেছি, প্যারা নাই চিল। তো তোমরা কিন্তু এখানে দেখতে পারতেছো ওই প্লেয়ারেরও এক রাউন্ড, আমারও এক রাউন্ড, মানে বুঝতে পারতেছো ম্যাচটা একটু হাড্ডাহাড্ডি হতে পারে। আর গাইস এই রাউন্ডেও কিন্তু আমরা ডাবল স্নাইপার নিছি, দেখা যাক এইবারও কি আমরা পারি কিনা। গাইস আমার কিন্তু মুভমেন্ট বেশি একটা ভালো নয়, তোমাদের বলে দিতেছি, এখনো গেম প্লে কিন্তু আমার হাতে আসে নাই। তো যাই হোক, প্লেয়ারটা সামনে কোন দিকে, একটা শট, আরে একটা লাগছে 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 লাগছে, আরে ভাই এদিক দিয়ে প্যাক করে ফেলছে। তো যাই হোক, আমি ওর একটু হেল্প করার সুযোগ দিব, আমি ওয়ালটা ভাঙবো না, ওরে আমি সুযোগ দিব যাতে হেল্প করে তারপরে আমারে মারতে পারে, মানে আমি ওরে মারতে পারি, ওই যাতে আমার মারতে পারে। আমি প্যাক ভেঙে মারি না গেম খেলতে গেলে। তো যাই হোক, এদিক দিয়ে প্যাক খুলছে, একটা শট, ও ভাই একটা শট গেছে, এ ফায়ার না কে, এ ভাই শৈল মারতেছে, লাগে না, দেখো ভাই শৈল মারি লাগে না ভাই, লাগে না লাগে না, আরে ভাই এ এ গেলাম গেলাম, ওর ওয়াল আটকেছি, ও ওই আটকে গেছে, দুজনে জনে মরে গেছি, মানে আমি মরে নাই, দুজনে জোনে আটকেছিলাম, কিন্তু ওই মরে গেছে, আমি মরে নাই। গাইস এদিক দিয়ে কিন্তু আমাদের তিন রাউন্ড হয়ে গেছে, তার ভিতরে আমি দুই রাউন্ড দিচ্ছি আর ওই কিন্তু এক রাউন্ড দিচ্ছে, আমাদের চার রাউন্ড অলরেডি চলতেছে। গাইস এবারে কিন্তু আমি ডাবল স্নাইপার নিয়ে যাইতেছি। আর গাইস আমার সর্বোচ্চটা দিয়ে কিন্তু আমি ট্রাই করতেছি। আমি জানি তোমাদের মনের মতো করে আমি খেলতে পারতেছি না, কেননা গাইস আমি কিন্তু পিসিতে নতুন, আবারও বলে দিতেছি। দেখতেই পারতেছো আমি ওয়াল মারতে যাই আটকে পড়তেছি, দাঁড়াই পড়তেছি। তো যাই হোক, এদিকে এনিমিটা এনিমিটা কই ভাই, একশো লাগে না তো, লাগে না লাগে না, আন্তাজি ফায়ার মারতেছি, এ একশো লাগিয়ে গেছে, একশো লাগিয়ে গেছে, আরেকটা শট, ও ভাই ডাবল স্নাইপারের জোস ভাই, জোস ভাই, নিজের খেলায় আমি নিজেই মুগ্ধ হয়ে যাইতেছি ভাই। এই জন্য তো কই পিসি প্লেয়াররা এত স্নাইপার দিয়ে পারে কেমনে, আমি তো নিজে নতুন, তাই আমি দেখো ভাই ওরে আমি দুই তিন রাউন্ড একবারে নিয়ে নিলাম স্নাইপার দিয়েই। তো গাইস আমি কিন্তু একটু একটু করে স্কিপ করে দিতেছি, কেননা গাইস ভিডিওটা কিন্তু অনেকটা লং হয়ে যাবে এই জন্য। তো দেখো গাইস কি হয়, এটার মারতে পারি, ও ভাই লাগে না তো, দেখা যাক এই এই রাউন্ডটাও নিব, এই রাউন্ডটাও নিব, প্যারা নাই আমরা। ও ভাই একটা শট, ওই শট খাইছে একটা, আমিও খাইছি একটা, ওটা যদি আরেকটা শট লাগাইতে পারি না, এ ভাই ষোলো মারলাম লাগে না ভাই, ভাই এলে কি ভাই, ছি ভাই, ওর ষোলো মারি তাও লাগে না। আচ্ছা ওই হেল্প করতেছে, আমিও একটু হেল্প করি। তো গাইস তারপরে কিন্তু উল্টা আমার আরেকটা শট লাগাই দেয় হেল্প করার পরে। তো এই দিক দিয়ে কিন্তু আমি একটু মেডি করে, এ ভাই একটা শটে মারি দিল ভাই, আমি যে এক শট দিলাম ওর কোনো ড্যামেজই দেয় নাই, এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা ভাই। ওই ওই স্নাইপার নিছে, ওই একটা স্নাইপার নিছে, আর একটা ওই যে ওয়ান শট নিছে ওইটা নিছে। তো যাই হোক আমরা আবারও ডাবল স্নাইপার নিব, আর কোনো গান নিব না। দেখা যাক এই রাউন্ডটা বের করতে পারি কিনা। আর গাইস সব থেকে বড় বিষয় হচ্ছে যে এবার আমি ওয়াল নিতে ভুলে গেছিলাম, তাই আমি এখানে উড বক্স করতেছি। দেখি উড বক্স করলে কি ওই ওয়াল দিব? হ্যাঁ ওয়াল ফালাইছে। ওরে ভাই ওয়াল ফালাইছে, thank you ভাই, thank you ভাই। তুমি কে তোমার তো আর চিনি না, যাই হোক তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ওয়াল দেওয়ার জন্য। আর এই ওয়ালটা নিয়েই কিন্তু তোমাকে পিটাবো। চলো গাইস আসো, তোমার একটা মার দেই ভাই। ও ভাই আমারে মারি দিছে, হাই হাই হারামি করছোটা কি? এদিকে একটা ওয়াল মাইরা প্যাক করি। তো প্যাক করে এদিকে আমার মেডি মডি করা শেষ। চলো এবার আমি ভাঙবো, ভেঙে আবার মারবো। ভাই এক শট, এক শট খাইছে, আরেকটা শট, ও আবদু গুবদে মারবো ভাই, আরে আবদু গুবদে মারবো, কই যা। এ ভাই এক শট খাইছে, আরে ভাই এক শট, আরেকটা শ-, ও ভাই ডাবল স্নাইপার, সেই ভাই তুমি সেই, তুমি সেরা। তো এই দিক দিয়ে কিন্তু আমরা চারটা রাউন্ড জিতে গেছি, আর ওই কিন্তু দুই রাউন্ড জিতছে। দেখা যাক আমরা কিন্তু এখনো উইনের পথে আছি। তো গাইস পরের রাউন্ডে কিন্তু আমি ডাবল স্নাইপার নিয়ে আই পড়ছি, কিন্তু এনিমিটা কই? এই সাইডে তো। এ ভাই হেডশট, আরে ভাই সাইডে আসলে আমি দেখি নাই, দৌড়। তো যাই হোক পোলাটা ভালোই খেলতেছে কিন্তু স্নাইপার দিয়ে। তো এদিকে কিন্তু চার তিন রাউন্ড হয়ে গেছে, দেখা যাক পরের রাউন্ডগুলো পারি কিনা বের করতে। তো এদিক দিয়ে কিন্তু আমি আবার ওই ডাবল স্নাইপার নিয়ে নিছি। আর গাইস আমি কিন্তু মাঝখানে একটু একটু করে কাট করে দিতেছি যাতে যে ভিডিওটা বেশি লং না হয়, এমনিতে কিন্তু দশ মিনিট প্লাস হয়ে গেছে। গাইস ও ভাই এদিকে কি হইতেছে ভাই, একশোটা মারে দিয়ে দিছে ভাই। যাই হোক আমি এদিকে দাঁড়ায় একটা মেডি করে নেই। গাইস এদিক দিয়ে ফাঁকা আছে, এদিক দিয়ে মারবো না মনে হয়। এ ভাই কইতে কইতে মারি দিছে, হারামিটা চিপা দিয়ে মারতেছে, ফাঁকা দিয়ে মারতেছে, এটা কোনো কথা? তো যাই হোক এরপর আর কোনো ছাড় দিব না। আর গাইস কে কে তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যারা এই পর্যন্ত ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে এত ভালোবাসো যে এই নর্মাল গেম প্লেটাও তোমরা দেখতেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গাইস যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে লিখেছো বা কন্টিনিউ, আর যারা যারা কন্টিনিউ লিখবা প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিব আমি। দেখো গাইস আমি কিন্তু ওই রাউন্ডটা হেরে গেছি, তাই আমি ওই রাউন্ডটা দেখাইলাম না, যেহেতু আমি ওই রাউন্ড হেরে গেছি তাহলে ওদের দেখাই লাভ কি, তোমাদের সময় নষ্ট করে কোনো লাভ নাই। তো এদিকে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু আবারও ডাবল স্নাইপার নিয়ে আগাইতেছি। এনিমিটা ওই দিক দিয়ে আসতেছে, হ্যাঁ ওই দিক দিয়ে ভিতর দিয়ে আসতেছে। আরে ভাই আচ্ছা চলে আসছে। যাই হোক দেখা যাক, আমার মুভমেন্ট স্পিড কিন্তু আগের থেকে একটু বাড়ছে, কেননা দেখো গাইস ওর কিন্তু পাঁচ রাউন্ড হয়ে গেছে আর আমার চার রাউন্ড, আমার কিন্তু ম্যাচটা যেভাবে হোক জিততে হবে। গাইস দেখো ভাই শৈলে লাগাইতেছি তা ও ভাই এক শট, এক শট, আরেক শট, ও ভাই ফাইনালি কিন্তু আমরা পাঁচ পাঁচ হয়ে গেছে, আমরা কিন্তু ম্যাচ জিতার পথেই আছি। তো গাইস পরের রাউন্ডে আবারও আমরা ডাবল স্নাইপার নিয়ে আইতেছি। ভাই হঠাৎ করে ডাবল স্নাইপার চালাবার মন চাইতেছে কেন বুঝতেছি না, কাস্টমার ভিতরে ডাবল স্নাইপার চালাইতেছি, এমপি ফোরটি, ইউএমপি বা টু শটার এগুলো চালানি বাদ দে। ভাই এক শট খাই দিছে ভাই, ভাই আমি শেষ, আমি শেষ, আমি শেষ।
আরে ভাই শেষ ভাই, আমার যেই পিছনে যেভাবে পিছনে লাগছে, দেখা যাক এই দিক দিয়ে একটু হেলথটা করে নেই গাইস। যদি ওই দিক দিয়ে ফাঁকা আছে ওই পোলা দেখে নেই, এদিক দিয়ে না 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 ওই দিক দিয়ে লাগবো না। তো এনিমিটা আছে ওই সাইডে, এদিক দিয়ে বের হয়ে যদি ওরে মারতে পারি না সেই লাগবো সেই। ও ভাই লাগে না, দেখো ভাই সাপ লাগে না। এক শট, আরেক শট, আরেক শট, ভাই এক শট দিছি, এক শট দিছি, এ ওর প্যাকেট ঢুকে গেছি। হ্যালো ভাই, লেও ভাই। দেখো গাইস এই দিক দিয়ে কিন্তু আমার ছয় রাউন্ড হয়ে গেছে, ওর কিন্তু পাঁচ রাউন্ড। গাইস আমরা কিন্তু ম্যাচ জিতার খুবই কাছে। আর গাইস তোমাদের কাছে আরেকটা কোশ্চেন করি, কে কে তোমরা আমার লাইভ স্ট্রিম দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আমি প্রতি রবিবারে আইসা লাইভ স্ট্রিম করবো আর তোমাদের সাথে কাস্টম খেলবো, যদিও আমি পারি না, তারপরে যদি তোমরা অনেকে বলো তাহলে অবশ্যই কিন্তু আমি লাইভ স্ট্রিম করবো, ঠিক আছে? আর তাছাড়া হচ্ছে তোমরা নেক্সট ভিডিও কিসের উপরে দেখতে চাও ওইটা আমাদের কমেন্ট বক্সে জানাইবা। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিও বানাবো। আর তাছাড়া কিন্তু তোমরা অনেকেই স্টোরি শেয়ার করছো, আমি সেইগুলো নিয়ে ভিডিও বানাইতেছি। আসলে ভিডিও বানানোর সময় পাই না, এই জন্য আর কি স্টোরিগুলো তোমাদের মাঝে নিয়ে আসতে পারতেছি না। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তোমাদের স্টোরিগুলো নিয়ে আসবো। তোমরা অনেকেই তোমাদের গল্পগুলো বলছো, জীবনের স্টোরি। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা এটা হয়তো বা লাস্ট রাউন্ড, এই রাউন্ডে হয়তো বা আমরা জিতে যেতে পারি। যদি জিতে যাই তাহলে তো ভালোই। তো এদিকে কিন্তু ওই এক শট খাইছে, আমি এক শট খাইছি, আরেকটা শট লাগলেই হবো। আরে ভাই আমারও মাইরে দিছে, দৌড়ো ভাই, আমার ডাবল শট দিয়ে দিছে, ওই এক শট খাইছে। তো দেখা যাক, এদিকে কিন্তু ছয় ছয় হয়ে গেছে। আর গাইস এটা কিন্তু লাস্ট রাউন্ড, এই রাউন্ডে হয় জিতবো নয়তো হারবো, এছাড়া আর কিছু করার নাই। আর গাইস তোমাদের কি মনে হয় এই ম্যাচটা কি আমরা হারবো? যদি হারি সেটা লেখো, আর যদি জিতবো তাহলে সেটাই লেখো। আর ম্যাচ শেষে তো বুঝতে পারবা যে আমি আসলে জিতছি না হারছি। যদি তোমারটা সঠিক হয় তাহলে অবশ্যই জানাবা যে আমার আইডিয়া সঠিক হয়েছে, মানে এরকম তোমরাই তোমাদের নিজের বিচারগুলো করে নিবা, ঠিক আছে? আর গাইস যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবা, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবা, যাতে করে এই চ্যানেলে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। দেখো গাইস এদিক দিয়ে কিন্তু ওরে আমি এক শট দিয়ে দিছি, তারপরে কিন্তু এই দিক দিয়ে প্যাক করে নিছে। আমরা কিন্তু ওরে প্যাক ভাঙবো না, ওর প্যাক ভাঙবো না, আমরা কিন্তু তাকে একটু সুযোগ দিব যাতে ওই মেডি করে হেল্প করে নিতে পারে। কেননা গাইস আমি কিন্তু এই যে প্যাক ভাঙে এই মারা ছাড়া খেলা আমি পছন্দ করি না। আমি খেলবো সরল সরলভাবে খেলবো, সরল সোজাভাবে, মানে গেম is game, game হচ্ছে বিনোদনের জন্য, ঠিক আছে? এটা সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নাই। তো এনিমিটা কিন্তু কই ভাই, একটা শট দিলাম, কই গেল? ও ভাই তিনশো ড্যামেজ। ও ভাই সাব, ফাইনালি কিন্তু আমরা এখান থেকে ম্যাচটা বুয়া করে নিলাম গাইস। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমি পিসি দিয়ে প্রথম গেম প্লে ভিডিও আপলোড করতেছি, তাও আবার সেটা কাস্টমে জিতে গেছি, এটা একটু ভালো লাগতেছে। আর তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই জানাইবা। তো এই ছিল আজকে ভিডিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।